শুরুটা হয়েছিল ডোমেস্টিক ভায়োলেন্স দিয়ে, কিন্তু তারপর যত তথ্যের গভীরে যেতে শুরু করলাম দেখলাম যে কর্ণাটকে মহিলাদের ওপর নানা ধরনের সেক্সুয়াল ভায়োলেন্সের ঘটনা ঘটে থাকে। একটা রিপোর্ট তো বলছে দু হাজার চব্বিশের প্রথম দিকে প্রায় ছ হাজার পাঁচশো একান্নটার মতন যৌন অপরাধ সংঘটিত হয়েছে শুধু মহিলাদের সাথে। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, karnataka এই মুহূর্তে খবরের শীর্ষে। আমরা জানি সেখানকার একটি মন্দির এবং সাফাই কর্মীর যে বক্তব্য তা ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে, সেই খবর আপনারা জানেন। কিন্তু যে অভিযোগ, যে বক্তব্য সে তুলে ধরেছে, সেই অভিযোগ কিন্তু ভয় ধরানোর মতন। আর সেই ভয় থেকেই আমার মনে হলো যে যে রাজ্যে এই মহিলাদের সাথে এই ধরনের অপরাধ সংঘটিত হতে পারে, সেই রাজ্যে যদিও এখনো সত্য তথ্যর ঠিকভাবে আমরা সন্ধান পাইনি, তবু যে অভিযোগ উঠেছে, যে বক্তব্য সাফাই কর্মী রেখেছে, তার উপর দাঁড়িয়ে মনে হলো যে সেই রাজ্যে মেয়েদের ঠিক অবস্থান ঠিক কি রকমের। আর সেটা জানতে গিয়েই আহ Bangalore mirror একটি আর্টিকেল আমার হাতে এসছে এবং সেখান থেকে আমি যে তথ্য পেয়েছি আমার মনে হলো আমি সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। Bangalore mirror যে তথ্য আমি পেয়েছি, যে আর্টিকেল আমি পেয়েছি, সেটা অবশ্যই পুলিশের দেওয়া তথ্য, যা তারা রিপোর্ট আকারে ডিজিটাল পোর্টালে ছাপিয়েছে। সেখান থেকে আমি যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি সেটা হলো, আমি প্রথমেই যেহেতু বলেছি যে আহ ছ হাজার পাঁচশো একান্নটি অপরাধ সংঘটিত হয়েছে, তারপরে আমি চলে যাব কি ধরনের অপরাধ সংঘটিত হয়েছে। আহ প্রথমেই বলছে যে এই যে যৌন অপরাধ, এটা কিন্তু ভীষণ চিন্তার বিষয় কর্ণাটকের ক্ষেত্রে। এরপরে আমি চলে আসি দেরি না করে যে কি কি ধরনের অপরাধের কেস পুলিশের ফাইলে জমা পড়েছে, যার কিছু নজির আমি আপনাদের সামনে তুলে ধরছি। আহ বলছে সেখানে যে আহ ধর্ষণের মতো ঘটনা ঘটেছে একশো ছিয়ানব্বইটা, আর গ্যাং রেপের মতো ঘটনা ওখানে ঘটেছে প্রায় ছটা ছটা গ্যাং রেপের মতো ঘটনা ঘটেছে, আর একশো উননব্বইটা হচ্ছে অন্য ধরনের আহ ধর্ষণ। ছটা গ্যাং রেপ এবং একশো উননব্বইটা অন্য ধরনের ধর্ষণ, আর একশো ছিয়ানব্বইটা অন্য ধর্ষণের মতো ঘটনা। এ অন্য ধরনের ধর্ষণ আর ধর্ষণের মতো ঘটনা, দুটো ডিফারেন্ট লিস্ট সেখানে দেওয়া রয়েছে। আর আরেকটা হচ্ছে শ্লীলতাহানির ঘটনা। শ্লীলতাহানির ঘটনা কটা ঘটেছে না দু হাজার তিনশো তেত্রিশটার মতন শ্লীলতাহানির আহ কেস রয়েছে। এছাড়াও কিডন্যাপ আছে, অ্যাবডাকশন আছে। কিডন্যাপ এবং অ্যাবডাকশন কটা হয়েছে না বলছে যে প্রায় একচল্লিশটার মতন কেস স্টাডি রয়েছে, ছত্রিশটার মতন ইফটিজিং রয়েছে। আর এছাড়াও এখানে রয়েছে ডাউরি রিলেটেড যে ভায়োলেন্স, সেটাও, তার মধ্যে চারটে রয়েছে ডাউরি মার্ডার, আর পঁয়ত্রিশটা মতো রয়েছে ডাউরি ডেথ, যেখানে পুড়িয়ে মারার ঘটনাও রয়েছে। এছাড়াও স্বামী ও পরিবারের দ্বারা নৃশংসতা আর ঘটনা রয়েছে, কেস রয়েছে প্রায় এক হাজার পঁয়ষট্টিটা। এছাড়াও পঞ্চান্নটা রয়েছে আত্মহত্যার মতন ঘটনা, আর একশো বারোটার মতন রয়েছে হিউম্যান ট্রাফিকিং, রয়েছে। এছাড়াও এই যে সাইবার যে রিলেটেড ক্রাইম, তা সেরকম কেস রয়েছে প্রায় দু হাজার দুশো চারটে মতন। আমাকে দেখে দেখে পড়তে হলো, কারণ এই লিস্টটা বেশ বড় এবং নানা ক্যাটাগরিতে ভাঙা রয়েছে। আহ তার মধ্যে ধর্ষণেরই দু তিন রকমের ক্যাটাগরি রয়েছে, আহ শ্লীলতাহানি রয়েছে, অ্যাবডাকশন রয়েছে, ডাউরি ডেথ রয়েছে, স্বামী ও পরিবারের দ্বারা নৃশংসতা রয়েছে, হিউম্যান ট্রাফিকিং রয়েছে, সাইবার ক্রাইম রয়েছে, শ্লীলতাহানি রয়েছে, ইভটিজিং রয়েছে। এই আর্টিকেলটা যেখান থেকে আমি পড়লাম সেটা হচ্ছে যে Bangalore mirror থেকে আমি এই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে যে কথাটা আপনাদের সামনে আমার বলার রয়েছে সেটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্সে কিন্তু কর্ণাটকের সঙ্গে একই সাথে উচ্চারণ হয় পশ্চিমবঙ্গ, Bihar এবং jharkhand এর নামও। আমি সেই স্টোরি নিয়ে পরে অবশ্যই আসবো। যাই হোক, যেহেতু karnataka এখন খবরের শীর্ষে এবং যে ধরনের আহ খবর karnataka থেকে এই মুহূর্তে উঠে আসছে তার উপর দাঁড়িয়ে আমার মনে হলো যে সেখানে ঠিক মহিলাদের অবস্থান কি রকম যদি একটু আমরা অনুসন্ধান করি, এবং অনুসন্ধান করে যে তথ্য আমার হাতে এসছে তা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা জানাবেন আপনাদের এই স্টোরি কেমন লাগলো, আপনারা জানাবেন আপনাদের এই চ্যানেল কেমন লাগছে। এই মুহূর্তে আমার দুশো ষোলো জন সাবস্ক্রাইবার রয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে অনুরোধ রইবে যদি আপনাদের এই চ্যানেল ভালো লেগে থাকে, স্টোরি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আরেকটি কথা বলার আছে যে আমি সম্পূর্ণ স্বাধীনভাবে এবং নিরপেক্ষভাবে এই চ্যানেলটি চালাচ্ছি বা চালানোর চেষ্টা করে যাব আগামীতেও। কোনো সাহায্য আমার লাগবে না, তবে যারা ভিউয়ার্স আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, যারা আমাকে শেয়ার করছেন, তাদের কাছে অনুরোধ আমাকে আর্থিক সাহায্য দেবেন। আমি এখানে আমার কিউআর কোড দিয়ে রাখলাম, যদি আর্থিক সাহায্য দিতে না পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এবং আরেকটি কিউআর কোড দেওয়া রইল যেখান থেকে আপনারা আমাকে কিউআর কোড দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, যেটা অনেক বেশি ইজি হবে, বা সেই কিউআর কোড শেয়ার করে দিলে অনেকে সেখান থেকে আমাকে সাবস্ক্রাইব করে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ নিজের চেষ্টায় এবং সম্পূর্ণ গণতন্ত্রের স্বার্থে এবং জনগণের স্বার্থে এবং অবশ্যই সাংবাদিকতার স্বার্থে আমি এই চ্যানেলটি চালাচ্ছি এবং আমি যেটা যেরকম মনে করছি, ভালো মনে করছি, সেভাবে কাজ করে যাচ্ছি এবং অবশ্যই সাংবাদিকতার এথিক্স যাতে কোথাও খর্ব না হয় সেইটার দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে আমাকে, এবং অবশ্যই আগামীতে আরো বেশি ভাবে তথ্যনিষ্ঠভাবে কাজ করার চেষ্টা আমি করব। আহ এই অঙ্গীকার আমি রাখছি আপনাদের কাছে। অসংখ্য ধন্যবাদ। নতুন কোন স্টোরি নিয়ে আবার অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন।